মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা নিয়ে উত্তাল ভারত। ভারতের বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। কাশ্মীর এবং রাঁচিতে কারফিউ জারি করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিজেপির সাবেক মুখপাত্র নূপুর শর্মা এবং নবীন জিন্দালের আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে ভারতের বিভিন্ন শহরে বিক্ষোভ করেছে ধর্মপ্রাণ মুসলমানরা। উত্তরপ্রদেশে পুলিশ ১৫০ শতাধিক বিক্ষোভকারীকে আটক করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঝাড়খণ্ডের রাঁচি শহরে কারফিউ জারি করা হয়েছে। জুমার নামাজ শেষে কয়েক হাজার মুসল্লি বিজেপির অপসারিত মুখপাত্র নূপুর শর্মা এবং দলটির দিল্লি শাখার মিডিয়া ইউনিটের প্রধান নবীন জিন্দালের গ্রেপ্তারের দাবিতে দিল্লির ঐতিহাসিক জামে মসজিদের বাইরে বিক্ষোভ করতে থাকেন। বিক্ষোভকারীদের অনেকেই নূপুর শর্মা এবং নবীন জিন্দালের শাস্তির দাবিতে প্লাকার্ড বহন করছিলেন। বিক্ষোভ শেষে মুসল্লিরা শান্তিপূর্ণভাবে ওই এলাকা ত্যাগ করেন বলে পুলিশ কর্মকর্তারা জানান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে ঝাড়খণ্ডের রাঁচি শহরে খণ্ড খণ্ড বিক্ষোভ এবং মিছিল করতে দেখা যায়। পুলিশ শহরে কোথাও বিক্ষোভের অনুমতি না দেওয়ায় শহরের বেশ কয়েকটি মার্কেটের ব্যবসায়ীরা নিজেদের দোকানপাট বন্ধ করে দোকানের সামনেই বিক্ষোভ এবং কালো পতাকা প্রদর্শন করেন। জুম্মার নামাজের শেষে মুসল্লিদের বড় একটি বিক্ষোভ মিছিল শহরের হনুমান মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এবং রাবার বুলেট ছুড়লে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এ সময় দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় বেশ কয়েকজন পুলিশ সদস্য এবং বিক্ষোভকারী আহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাঁচির কিছু এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে। ইসলাম ধর্মের মহান প্রবর্তকের বিষয়ে কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে কাশ্মীরের বেশিরভাগ ব্যবসায়ী সকাল থেকে দোকানপাট এবং ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখেন। পরিস্থিতির অবনতির আশঙ্কায় বিজেপি নিয়ন্ত্রিত প্রশাসন অনেক এলাকায় ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। জুম্মার পরপর জম্মুর ভাদরভা এবং কিশতোয়ার শহরের কিছু এলাকায় উত্তেজনার আভাস পেয়ে সেখানে ১৪৪ ধারা জারি করে বলে পুলিশ কর্মকর্তারা জানান। এছাড়াও শ্রীনগরের লালচক, বাটামালু, টেংপোরা সহ বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যক মুসল্লি শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নেন। ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশের সাহারানপুর, কানপুর, মোরাদাবাদ, রামপুর, লখনৌ, এলাহাবাদ এবং অন্যান্য শহরেও জুম্মার পর হাজার হাজার মুসল্লি প্রতিবাদ বিক্ষোভ করেন। এ সময় তারা দায়ী বিজেপি নেতাদের গ্রেপ্তারের দাবিতে বিভিন্ন স্লোগান দেয়।
মহারাষ্ট্রের বিভিন্ন শহরেও ধর্মপ্রাণ মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিজেপি নেতাদের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করেছেন। পানভেল শহরের ৩,০০০-এর বেশি মুসল্লি জুমার নামাজের পর মিছিল নিয়ে পানভেল তহসিলদারের কার্যালয়ে গিয়ে বিজেপি নেতাদের গ্রেপ্তারের দাবিতে স্মারকলিপি দিয়েছেন। ১,০০০-এর বেশি নারী ওই মিছিলে অংশ নেয়। একইভাবে ভাসি শহরে মুসল্লিরা জুম্মার পর বিজেপি নেতাদের আপত্তিকর বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ করেন। বিকাল ৪টা পর্যন্ত সেখানে অবস্থান শেষে বিক্ষোভকারীদের একটি প্রতিনিধি দল শিবাজি চক পুলিশ স্টেশনে স্মারকলিপি জমা দেন। এছাড়া মহারাষ্ট্রের থানে, আওরঙ্গাবাদ, সোলাপুর, নান্দরবার, পারভানি, বিদ, লাতুর, ভান্দারা, চন্দ্রাপুর এবং পুনে শহরেও বিক্ষোভ মিছিল এবং সমাবেশের খবর পাওয়া গিয়েছে। বিহারের পাটনা এবং মুজাফফরপুর শহরের বিভিন্ন মসজিদের সামনে জুম্মার নামাজের পর মুসল্লিরা প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেছেন। মুজাফফরপুর শহরে নূপুর শর্মা, নবীন জিন্দাল এবং হিন্দু নেতা জাতি নরসিংহানদের বিরুদ্ধে উস্কানিমূলক এবং সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হানিকর উক্তির অভিযোগে মামলা দায়ের করা হয়। কাশ্মীর থেকে মহারাষ্ট্র পর্যন্ত ভারতের বিভিন্ন শহরে বিক্ষোভ হলেও উত্তরপ্রদেশ ছাড়া কোথাও পুলিশকে বিক্ষোভকারীদের উপর সেভাবে চড়াও হতে দেখা যায়নি। উত্তরপ্রদেশের পুলিশ ১৫০ শতাধিক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। প্রিয় দর্শক, ভারতের এই উত্তেজনা শেষ পর্যন্ত কোথায় পৌঁছাতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।